আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন স্কুলে পড়তাম, তখন কিন্তু আমরা আমাদের সমাজের মধ্যে, আমাদের পাড়ার মধ্যে এত হিন্দু মুসলমানের ভাগ দেখতে পাইনি। আমরা তখন পুজোতে যেমন আনন্দ করতাম, ঈদে আনন্দ করতাম, আজকে বড়দিন, বড়দিনে কেক কাটতাম। কিন্তু হঠাৎ একটা বিজেপি নামক একটা দল এলো এবং দল এসে বোঝাতে শুরু করলো যে হিন্দু মুসলমান আলাদা। আমরা জেনে এসেছি এই বাংলায় আমরা ভাই ভাই, আমরা একসাথে থাকি। আমরা জেনে এসেছিলাম যে এই বাংলা একদিকে যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, অন্যদিকে কাজী নজরুল ইসলামের বাংলা। কাজী নজরুল ইসলাম মুসলিম ধর্মের থেকে ছিলেন, কিন্তু সব থেকে বেশি শ্যামা সঙ্গীত লিখেছিলেন। তার কারণ এটাই বাংলার কৃষ্টি, এইটাই বাংলার সংস্কৃতি। বাংলার কৃষ্টি এবং বাংলার সংস্কৃতিকে যারা বারবার ভাগ করতে চাইছে, যারা বারবার আঘাত করতে চাইছে, আমার বিশ্বাস 2026-এ আপনারা তাদেরকে জবাব দেবে। ওঠে সেই চাঁদ যেমন আমাদের লক্ষ্মী পুজোতে ওঠে, পূর্ণিমার দিন ওঠে, আমরা যেমন পূর্ণিমার দিন পুজো দিই, সেরকম ঈদের সময়ও কিন্তু সেই চাঁদটা ওঠে। সুতরাং যদি চাঁদ হিন্দু মুসলমান করে ভাগ না হয়, তাহলে মানুষে মানুষে কি ভাগ হবে? ভাই বোনেরা আছেন, অনেক হিন্দু ধর্মের ভাই বোনেরা আছেন, যখন ব্লাড ব্যাংকে রক্ত যায় তখন রক্তের গ্রুপ লেখা থাকে, A positive, B positive, O negative, এরকম গ্রুপ লেখা থাকে। তখন কিন্তু লেখা থাকে না এটা কোনো মুসলিমের রক্ত বা এটা কোনো হিন্দুর রক্ত বা এটা কোনো খ্রিস্টানের রক্ত। যখন রক্তের দরকার পড়ে তখন আমরা ব্লাড ব্যাংকে গিয়ে রক্তের গ্রুপ মিলিয়ে কিন্তু রক্ত নিই। শুধু তাদের জন্য বলবো যে তাদের বা তাদের বাড়িতে যদি রক্তের দরকার পড়ে, তারা যেন ধর্ম মিলিয়ে রক্ত নেয়, গ্রুপ মিলিয়ে নয়। তার কারণ এই বাংলা তথা ভারতবর্ষ সার্বভৌম দেশ। এই বাংলা এবং ভারতবর্ষে আমরা দেখে এসেছি আমরা সবাই একসাথে মিলেমিশে থাকি। এই বাংলায় আমার ভাই আছে এখানে, আবার যে খ্রিস্টান আমার বন্ধু আছে তাকে বলেছি আজকে কেক খেতে যাব। সেরকম আমাদের বাড়িতে যখন পুজো হয়, আমাদের বাড়িতে কিন্তু আমার মুসলিম বন্ধুরাও আসে, খ্রিস্টান বন্ধুরাও আসে। এই বাংলাকে বিভেদ করা যাবে না। কাজী নজরুল ইসলাম বলেছিলেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আজকে আমাদের যদি কোনো দরকার পড়ে, সবার আগে আমি জানি যে যারা ছুটে আসবে তারা হচ্ছে আপনারা।
এবং এখানে আলাদা করে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, খ্রিস্টান বলে কিছু নেই। আমরা দিনের শেষে সবাই মানুষ এবং একে অপরের দরকারে আমরা যখন ছুটে যাই আমরা মনুষ্যত্বের পরিচয় দিই। সবার আগে মানুষ, তারপর ধর্ম। তাহলে আমার কর্তব্য নিজের ধর্মকে যেমন সম্মান করা, তার সাথে অপরের ধর্মকেও সম্মান করা। যারা সনাতনী নয়, যারা হিন্দু নয়, যারা শুধু নিজেদেরকে বলে আমরা হিন্দু ধর্মের ঠেকা নিয়ে বসে আছি, তারা ধর্মে ধর্মে বিভেদ লাগানোর চেষ্টা করে। তার কারণ কুরআন বলুন, গীতা বলুন বা বাইবেল বলুন, সমস্ত ধর্মগ্রন্থে লিখেছে যে কোথাও হিংসা ছড়ানো যাবে না, সব ধর্মকে মানতে হবে। তারা যদি সত্যি ধর্মগ্রন্থ পড়তো, তারা যদি হিন্দু হতো, তারা যদি সত্যি গীতা পড়তো এবং গীতার প্রত্যেকটা শ্লোক তারা মুখস্থ করতো, তারা বুঝতে পারতো, তারা তাহলে বুঝতে পারতো যে ধর্মে ধর্মে বিভেদ লাগিয়ে কোনো সমাজ, কোনো দেশ উন্নতি করতে পারে না। কিন্তু আজকে নিজেদেরকে পিছিয়ে নিয়ে যাচ্ছে। আজকে ভারতবর্ষ সেকুলার কান্ট্রি, ভারতবর্ষে আমরা একসাথে ছিলাম, একসাথে আছি বলে ভারতবর্ষ এগোচ্ছিল। কিন্তু মোদী সরকার এসে শুধু ধর্ম ধর্ম করে আজকে দেখছেন ভারতবর্ষকেও পিছিয়ে নিয়ে যাচ্ছে। সুতরাং বিভ্রান্ত কেউ হবেন না। কল্যাণদা বলেছেন যে একজনের নামও বাদ দেওয়া যাবে না। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। একজনের নামও এই বাংলা থেকে বাদ দেওয়া যাবে না। যদি নাম বাদ যায় তাহলে আপনাদের এমপি, আপনাদের অভিভাবক সুপ্রিম কোর্টে আপনাদের জন্য লড়াই করে নেবে। চিন্তা করবেন না, আমরা সবাই আপনাদের সাথে আছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকেরা আপনাদের সাথে আছে।